বিশ্ব মানবাধিকার দিবস। আজকে অত্যন্ত আনন্দিত, সারা বিশ্ববাসী এই মানবাধিকার দিবসটা পালন করতেছে। বাংলাদেশ সহ 10টা রাষ্ট্র, নয়টা রাষ্ট্র সেটার পক্ষে ছিল এবং সেটার পক্ষে ইংল্যান্ডের চারটা পর্যায়ে 1215 সালের ম্যাগনা কার্টা, 1228 সালের পিটিশন অফ রাইটস, 1668 সালের বিল অফ রাইটস, 1701 সালে অ্যাক্ট অফ সেটেলমেন্ট এই মানবাধিকার থেকে উৎপত্তি হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ হিসেবে আজকে যে মানবাধিকার বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, আজকে আমরা দেখেছি যে মানবাধিকার সম্পর্কে যদি কথা বলতে হয়, প্রথমেই বলতে হবে আইন আদালতের সম্পর্কে। আইন আদালতে আমরা মানবাধিকারের বিষয়টা পরিস্ফুটিতভাবে হচ্ছে না। যে যার অধিকার, সে তার অধিকারটা স্খলন করতে পারছে না। কি কারণে পারছে না? যে ধারায় মামলা হওয়ার কথা, সেই ধারায় মামলা হওয়ার ফলে তার ফলে এই আজকে বাদীর পক্ষে বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানুষ তাকে হুমকি, ধামকি এবং বিভিন্নভাবে প্ররোচনা দিচ্ছে। আজকে যদি বিচারের আওতায় না আসে, মানবাধিকার কোথা থেকে প্রতিষ্ঠিত হবে? তার জন্য, মানবাধিকারের জন্য আমরা আজকে যে হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস হচ্ছে মানুষ, মানুষ এবং মানুষের অধিকার। আজকে সামাজিক অবক্ষয়, কথা বলার অধিকার, রাজনীতি করার অধিকার এবং সামাজিকভাবে বেঁচে থাকার অধিকার, মৌলিক অধিকার সংবিধানে এই সব উল্লেখ আছে এবং সংগঠন করার অধিকার। আজকে এই অধিকারগুলা সঠিকভাবে যেহেতু প্রয়োগ হচ্ছে না, তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। যারা সমাজকে আয়নার মতো পরিষ্কার করে, সাংবাদিক ভাইয়েরা এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, সাইবারে যারা কাজ করে, তাদেরকে আমরা বিভিন্ন গণমাধ্যমে, মাল্টিমিডিয়াতে তাদের উপর আক্রমণ দেখছি। এই মানবাধিকারের প্রথম শর্ত হচ্ছে গণমাধ্যমের উপর আক্রমণ। কেন গণমাধ্যমের উপর আক্রমণ করবে? আমরা বারবার লক্ষ্য করছি, আজকে বিভিন্নভাবে লক্ষ্য করে দেখছি গণমাধ্যমের উপর আক্রমণ, সেটা কোনোভাবে গ্রহণযোগ্যতা নয়। আমরা দেখেছি যারা কাজ করে তাদের পক্ষেও এবং যারা আইনের কথা বলে, যেমন আজকে বিশ্ববাসী দেখেছে যে একজন আইনজীবী, আইনজীবীর উপর হামলা হচ্ছে, আইনজীবীরা তো আইনের কথাই বলতেছে এবং সেটা আইন অনুযায়ী বিচার হবে, আদালতে বিচার করবে, তার উপর আক্রমণ, সবার উপর যেহেতু আক্রমণ হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।